আসসালামু আলাইকুম ডিয়ার্স, হুজুগে বাঙালি আর নয় আগারগাঁও। এখন আমার বাসাতেই তৈরি হচ্ছে মজাদার কেক। আর কেক তৈরি করছেন আমার ছোট ছেলে আইমান আহমেদ। সো হুজুগে না পড়ে আইমানের কাছে চলে আসেন, কেকের অর্ডার দেন এবং কেক খেতে পারবেন। যারা যারা কেক খেতে চান তারা প্রি অর্ডার করতে পারেন। ফেসবুকে আপাতত যোগাযোগ করেন আমাদের সাথে। সো আগারগার পরিবর্তে এখন থেকে তাহলে আমার কাছে চলে আসবেন। দেখেন কিভাবে কেক বানাতে হচ্ছে। এই রেসিপি কিন্তু আমি বা আমার মিসেস তাকে দেয়নি, সে টেলিভিশন দেখে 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 এই রেসিপি তৈরি করছে। সো সবাই তার জন্য দোয়া করবেন, সে যেন সুন্দর একটা ভালো মানুষ হতে পারে। আর শেফ সে যদি ভালো পছন্দ করে, সে যেন সেটা তো ভালো শেফ হতে পারে, এই আর কি। সবাই সাথে থাকবেন, ধন্যবাদ।